নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ,
তাই বিশ্ব মানব মণ্ডলী যে অনুসরণ করিতে পারিবে না, তারই তাওহীদের ভুল প্রমাণিত হয়, তার একত্ব হয় না। উক্ত ব্যক্তি আখিরাতের জিন্দেগি পাবে না, উক্ত ব্যক্তি পরকালের জিন্দেগি পাবে না, আল্লাহর কুদরতি নৈকট্য পাবে না। মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করে সর্বনাশের কোল ও জাহান্নামে যাবে। তাই জীবন বিধান দুনিয়া পর্যন্ত, তাই জীবন বিধান দুনিয়া পর্যন্ত, পরকালের জীবন বিধান মূল্যহীন, পরকালে জীবন বিধান মূল্যহীন। বন্ধুগণ, রসুল সাল্লাল্লাহু Alaihi-Wa sallam's বলেছেন, মানুষের জন্য এই কোরআন পরম নিয়ামত, আর এই পরম নিয়ামত থেকেই নিজের অংশ নিয়ে নাও। বন্ধুগণ, পরম নিয়ামত হয় অনন্তর নিয়ামত, এটা শুধু জীবন বিধান নয়, অনন্তর বিধান, পরম বিধান, প্রকৃতির বিধান, নিদর্শনের বিধান, কুদরতের বিধান। বন্ধুগণ, অনন্তর বিধানকেই পরম নিয়ামত বলে, অনন্তর বিধানকেই পরম নিয়ামত বলে। জীবন বিধান ক্ষণস্থায়ী বিধান, জীবন বিধান ক্ষণস্থায়ী বিধান দুনিয়া পর্যন্ত। তাই জীবন বিধানেই মসজিদ, মাদ্রাসা, মক্তবে সৃষ্টি অনুসারী মুনকারী জামাতবদ্ধ বাহাত্তর দল আখিরাতের জিন্দেগি হারালো, আখিরাতের জিন্দেগি হারালো। দুনিয়াতে মুনকেরাতের অবস্থানে স্বতঃস্ফূর্ত হয়ে জান্নাতের চাবি সংগ্রাম করিল, আবার মৃত্যুতে মানবের অংশ মাটি করে সর্বনাশের কোল ও জাহান্নামে স্থান করে নিল। আর এটাই তাদের জীবন বিধান, আর এটাই তাদের জীবন বিধান। বন্ধুগণ, উদয় পূর্ণরূপে আল্লাহ ও সে আসমানি প্রতীক বহনকারী শেষ বিচারের দিবসগুলোতে সর্বকালের মানুষ জাতির তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদের সাফাইকারী শুহাদা আ-আলান্না্ছ তিনি জুলুমাতের ইসলামকে সমর্থন করিতে পারেন না। সম্মন বকমুন অমিয়ন ফাহুম লাইয়াকিলুনের ইসলামকে সমর্থন করিতে পারেন না। বন্ধুগণ, শুহাদা আ-আলান্না্ছকে এ মুসলিম জাতি কখনোই মেনে নিতে পারবে না। বন্ধুগণ, শুহাদা আ-আলান্না্ছের সাফাই ব্যতীত দুনিয়ার কেউ জান্নাতের স্বীকৃতি পাবে না। এটা কি করে মনের মুংশি, জিনের মুংশি, সৃষ্টির মুংশি, গায়রুল্লাহের মুংশি, আউলে মারাতিনের মুংশি, মুনকেরাতের কিতাবদারি মুংশি, সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশের মুংশি, যা মাটি সৃষ্টি নয় এমন অংশের মুংশি, যুক্ত অংশের মুংশি, জিন আদাজিলের কর্তৃত্বকারী অংশের মুংশি, সাহায্যকারী চালককে কর্তা বানানোর মুংশি, অর্থাৎ মুনের মুংশিরা মানতে পারে না। মাদ্রাসা মক্তবে বাহাত্তর দল কখনোই মানতে চাইবে না। মাদ্রাসা মক্তবের বাহাত্তর দল কখনোই মানতে চাইবে না।
বন্ধুগণ, যে সকল ইসলামী দল মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করবে, সেই জিন মানবের হেদায়তকারী ইসলামী দলগুলো শুহাদা আ-আলান্না্ছকে কখনোই মানতে চাইবে না। বন্ধুগণ, মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণতকারী আউয়াল মারাতিনের ইসলামী দলগুলো, অর্থাৎ মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত হইলেই উক্ত ব্যক্তি আউয়াল মারাতিনের যাত্রী হইল। তাই মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণতকারী আউয়াল মারাতিনের ইসলামী দলগুলো শুহাদা আ-আলান্না্ছকে মানতে চাইবে না, কেননা তারা মুনকারী আর মুক্তিয়াকারী অবস্থানে কেতাবদারি হয়ে জান্নাতের চাবি সংগ্রাম করিতেছে। তাছাড়া তারা জীবন বিধান নিয়েছে, অনন্তর বিধান, পরম বিধান, প্রকৃতির বিধান, নিদর্শনের বিধান, কুদরতের বিধানে তালাবদ্ধ করেছে। আখিরাতের জেন্দেগি তাদের ব্যর্থ হয়েছে, আখিরাতের জেন্দেগি তাদের ব্যর্থ হয়েছে। বন্ধুগণ, সৃষ্টির যুগের দুটো অংশ, সৃষ্টির যুগের দুটো অংশ, সৃষ্টি অনুসারী মুনকারী জামাতবদ্ধ 72 দল, মসজিদ মাদ্রাসা মক্তবের 72 দল, তারা কোন অংশের কর্তৃত্বে মসজিদ মাদ্রাসা মক্তব চালু করে ইন্নাদ্দিন ইন্দাল্লাহ ইসলামের ঘোষণা দিয়েছে? উক্ত অংশটি কি প্রথম পূর্ব অংশ, জেনে অনুগামী অংশ, মনের অংশ, যুক্ত অংশ, আউলে বারাতিনের অংশ, যা মারি সৃষ্ট নয় এমন অংশ, জিন আজাদিলের ইমামতি অংশ, কুল্লাতা মুন্না আলাইয়া ইসলাম আকমের অংশ, কিতাবদারি অংশ, প্রভৃতির অংশ, অনুমানের অংশ, মুখের ভরের অংশ, ফুৎকারের অংশ, নাকি কেমন অংশে কোন অংশে কর্তৃত্বে মদিনার ইসলামের কর্ণধার হয়েছে? সেই অংশটি ধারা উম্মত মুমিন মুসলমানের দাবি করলে, সেই অংশটির দ্বারা উম্মত মুমিন মুসলমানের দাবি করলে জিন আজাজিল উম্মত মুমিন মুসলমান নয় কি? জিন আজাজিল উম্মত মুমিন মুসলমান নয় কি? সারে দুনিয়ার মুফতি এ আজম গুলো যেন বিচার করে তারা কেমন অংশে মুফতি এ আজম অর্জিত জ্ঞানের দ্বারকবাহক হয়েছে। মসজিদ মাদ্রাসা মক্তবে 72 দল সারে দুনিয়া বিশ্ব মুসলিম জাতিকে পাকাসাত কুলভূমি পরিণত করেছে। তাতে মদিনার জ্ঞান বিলুপ্ত হয়েছে, মদিনার জ্ঞান বিলুপ্ত হয়েছে, মদিনার জ্ঞান বিলুপ্ত হয়েছে, মদিনার ইসলাম বিলুপ্ত হয়েছে, মদিনার ইসলাম বিলুপ্ত হয়েছে। মদিনার ইসলামের মাঝে কুঠিতেও কুলপকারী নেই। মদিনার জ্ঞান বিলুপ্ত হয়েছে, মদিনার জ্ঞান বিলুপ্ত হয়েছে। ইসলামের আইনের ওকালতি আছে, ইসলামের আইনের ওকালতি আছে। বন্ধুগণ, শুহাদা আ-আলান্না্ছকে মৃততে আওয়ালে মারাতিনের যাত্রীগণ কখনোই মেনে নিবে না। মৃততে আওয়ালে মারাতিনের যাত্রীগণ কখনোই মেনে নিবে না। সর্বনাশে কুল লাভের জ্ঞান শ্রবণ শ্রুতির ইসলামী দলগুলো কখনোই মেনে নিবে না। জাহান্নামবাসীরা কখনোই মেনে নিবে না। বন্ধুগণ, বিশ্ববাসী শুহাদা আ-আলান্না্ছকে মেনে নিবে না, পূর্ণরূপকে মেনে নিবে না, মানতেও চাইবে না। কেননা পূর্ণরূপকে মেনে নিলে ইতিপূর্বের কোনো সমর্থন থাকবে না, ইতিপূর্বের কোনো সমর্থন থাকবে না। বন্ধুগণ, দুনিয়াতে যে যে দলের সমর্থক সে সেই দলেরই প্রশংসা করবে, সে সেই দলেরই প্রশংসা করবে। বন্ধুগণ, শুহাদা আ-আলান্না্ছকে দুনিয়াতে কেউ না মানলে তাতে তার দপ্তরে কোনো ক্ষতি নেই, তাতে তার দপ্তরে কোনো ক্ষতি নেই। বন্ধুগণ, শেষ বিচারের দিবসে সারে দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত মানুষের শুহাদা আ-আলান্নাসের সাফাইয়ে আসতে হইবে। বন্ধুগণ, অন্ধকারে কখনোই গন্তব্য যাওয়া যায় না, অন্ধকারে কখনোই গন্তব্য যাওয়া যায় না। আরও অন্ধবধির বোবা, সারে দুনিয়া কোনো মনে সে কুলুপকারী নয়, সেই আখিরাতের জেন্দেগির অন্ধবধির বোবা। সারে দুনিয়ার কোনো মনে সে কুলুপকারী নয়, সে আখিরাতের জেন্দেগি অন্ধবধির বোবা। বন্ধুগণ, জীব অংশে কুদাকুদিতে দুনিয়া পারি, আর আখিরাতের জেন্দেগিতে পরম অংশে, নিদর্শনের অংশে, কুদরতের অংশে, নৈকট্যের অংশে অনন্তকাল পারি। পরম প্রকৃতি নিদর্শন সমূহে কুদরতি অংশে তালাবদ্ধ করে বিশ্ব মুসলিম জাতি জীব অংশে কুদাকুদি করে দুনিয়া পাড়ি দিতেছে, জীব অংশে কুদাকুদি করে দুনিয়া পাড়ি দিতেছে, জীব অংশে লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে আল্লাহর স্মরণ করিতেছে। বন্ধুগণ, আল্লাহ বলেন, আমিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইনি লাআল্লাকুম তাযাক্কারুন। প্রত্যেক বস্তুই জোড়া, প্রত্যেক বিষয়ই জোড়া, প্রত্যেক অবস্থানই জোড়া। তাই জীবের অংশে কুদাকুদিতে দুনিয়া পারি, আর আখিরাতের পারি জীবের মধ্যেই পরম প্রকৃতি নিদর্শন কুদরতের নৈকট্যে আখিরাত পারি। দুনিয়া ও আখিরাত জোড়া, দুনিয়া আখিরাত জোড়া। বন্ধুগণ, আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।